ছয় সালে এই দুই আমার বাবা দুই হাজার পনেরো সালে মৃত্যুবরণ করেন, কিন্তু তারা পরিকল্পিতভাবে দুই হাজার ছয় সালে আমার বাবাকে মৃত্যু দেখায়া মৃত্যু দেখায়া তারা পাঁচশো বিশ দাগে আর এস পাঁচশো বিশ দাগ এবং বিআরএস ইয়া ছয়শো চার দাগে আমার বাবার রেকর্ডকৃত সম্পত্তি মান্নান পাঠান এবং হাসান পাঠানের নামে রেকর্ড করে নেয়, যাহা যাহার কাগজ আপনার কাছে নিকট উপস্থাপন করা হইল। লক্ষ্মীপুর মধ্যস্থিত পাঁচশো বিশ দাগের সম্পত্তি রাস্তার পাশের জমি হইল আট লক্ষ টাকা আর গর্তের জমি হইল দুই লক্ষ টাকা। আমার বাবার জমি ছিল ইয়া রাস্তা পাকা রাস্তার সাথে, সে বিআরএস রেকর্ড করার সময় তার পিছনের সম্পত্তি ষাট শতক আর ষাট শতক সম্পত্তি নেয় আমার এবং আমার বাবার তেত্রিশ শতক হইতে আট শতক জমি তার নিজের নামে লেখাইয়া আমার বাবার নামে সে পঁচিশ শতক লেখাইয়া দেয়, পঁচিশ লক্ষ লেখাই দেয়, যার যার দেওয়ানি মামলা আদালতে দুই হাজার উননব্বই তেইশ মামলা চলমান, দুশো উননব্বই অবলিক তেইশ মামলা চলমান। এবং এই মামলা চলমান থাকা অবস্থায় এবং মাননীয় জেলা প্রশাসকের যেখানে বিনা অনুমতিতে ইয়া ইয়া করা সম্পূর্ণ বেআইনি, সেই মাননীয় জেলা প্রশাসকের আদেশ অমান্য করে সে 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 লক্ষ্মীপুর মধ্যস্থিত অধিগ্রহণিত ভূমি এলে চার একুশ বাইশ বলে তাদের পূর্বের ন্যায় মান্নান পাঠান, হাসান পাঠান এবং ফিরোজা বেগম পাকা কাঁচা রাস্তার সংলগ্ন সাথে দখলকৃত জমির সাথে সাথে সে ভোগ দখল।